আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম মুরগির খামারে। দেখতেছেন বর্ষা মাথায় আমার মুরগিদের কি পরিস্থিতি, কি অবস্থা, কেমন আছো স্বাধীন বাংলাদেশে তোমরা? দেখতে পাচ্ছেন তারা খুবই বর্ষা মাথায় ওপরে পানের উপরে বসে আছে। সবাই কি ভালো আছো নাকি? হ্যাঁ, কেইছে? হ্যাঁ, বুঝছি তোমরা ভালো আছো, স্বাধীন দেশে আছো, এতদিন পরাধীন দেশে ছিলে। তারাও বলছে যে তারা ভালো আছে। দেখেন, স্বাধীন দেশে তারা স্বাধীনভাবে বাস করতেছে, সব কিছু তাদের নিজের মতো করে নিয়েছে। বাইরে যাই না, বাইরে যাই না, ভেতরে এসো, ভেতরে এসো। স্বাধীন দেশ, তারপর কি হয়েছে, বর্ষা কাদা হয়েছে, বাইরে যাইও না, বাইরে যাওয়ার চেষ্টা করি না, ভেতরে থাকো। হ্যাঁ, কি তোমরা, তোমাদের কি মনোভাব, কি মনের কি দুঃখ কষ্ট আর কিছু আছে? জ্বালা পোড়াও কিছু থাকলে মোর সাথে কইতে পারো। আর তোমরা তো একবারে স্বাধীন দেশ বলে একবারে লন্ডনে উঠে গেছো এক পিসের, ওখানে কি নিচে থাকতে মন চাই না বেটা? না বুঝছি তোমরা স্বাধীন দেশে আসো, তাই বলি যে একসের ইসের উপরে। আর তুমি কি শুরু করছো একখানা, এটা কোনো কথা মিয়া? তুমি একবারে পর্দার উপরে যে উঠছো, স্বাধীন দেশ বলি যাতা করতে পারো না, এটা অন্যায়। এটা আগের মতো আর সেই দিন নেই। তোমরা শৃঙ্খলা বজায় রাখবা অবশ্যই, শান্তি শৃঙ্খলা অবশ্যই তোমরা বজায় রাখবা। এটা স্বাধীন দেশ, এটা শান্তির দেশ, এটা ভুলে গেলে চলবে না। কি বলছি? তোমরা যাই করো করো, উল্টো পাল্টা কিছু করা যাবে না। দুর্নীতি কোনোভাবেই অ্যালাউ হবে না আর। কিন্তু মনে করিও না যে স্বাধীন হয়েছে বলে তোমরা ক্ষমতা পেয়ে গেছো অনেক কিছু, এরম ধরনের কিছু মনে করবে না। একসের কোনো ধরনের দুর্নীতি চলবে না। খুবই শান্তি শৃঙ্খলা বজায় রাখবা আর সুন্দরভাবে থাকবা, ঠিক আছে? আর কি ডিম টিম পেটিছো না, স্বাধীন দেশে এসে এরম করলে হইবে? স্বাধীন দেশে প্রত্যেক দিনই দুইটা করে ডিম পাড়ার চেষ্টা করবা কনফার্ম। আর দুইটা না পাইলেও কনফার্ম একটা তোমাদের কিন্তু পাড়াই লাগবে। আর কি মোরগ, তুমি কি বলতে চাইতেছো? তুমি একবারে মোরগ হইছো বলে এক যাতা করবা? বছরে তো না পারো, মাসে তো একটা ডিম দিতে পারো একসের। যাই হোক, সমস্যা নেই, তোমরা পলাইও না, এখন পলাইনের কোনো সুযোগ নেই, এখন পলাইনের সেদিন নেই, তোমরা পলাই যাইও না, পলাইও না, পলাইনের সুযোগ নেই, সামনে এসো। স্বাধীন দেশে কেউ পলাইবা না, স্বাধীনভাবে থাকবা, স্বাধীন দেশে মুক্ত বাতাসে উড়বা। কি বলছি? তো ভালো থাকো, আবার কথাবার্তা হইবে, আমি একটু ঘুরি, যেহেতু আমিও স্বাধীন, আমরা সবাই স্বাধীন ইনশাল্লাহ।